মার্কিন যুক্তরাষ্ট্রে Dr Yunus এর বিরুদ্ধে বিরোধী পক্ষ বিক্ষুব্ধ হবেন, তারা ক্ষোভ প্রকাশ করবেন, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। প্রতিবাদ হবে, এটা আমাদের জায়গা থেকে যদি বলেন, প্রশাসনের দূতাবাসের পক্ষ থেকে, কনসুলেটের পক্ষ থেকে, পার্মানেন্ট মিশনের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, কোনো বাধা দেওয়ার ব্যাপার নাই।
এবারে নিরাপত্তা ব্যবস্থা আসলে কতটা? কারণ আমরা এর আগে দেখেছি মাহফুজ আলমের উপর যেভাবে আক্রমণের ঘটনা ঘটেছে, Dr Yunus যাচ্ছেন, সাথে রাজনৈতিক নেতৃত্বরা যাচ্ছেন, আরো যাচ্ছেন নিশ্চয়ই সফর সঙ্গীরা, কেমন নিরাপত্তা ব্যবস্থা?
এখানে দুটি বিষয়। প্রথমত বিষয়, একটি দেশের রাষ্ট্রপ্রধান যখন আরেকটি দেশে যান, তখন সেই রাষ্ট্রপ্রধান বা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থাটা সেই দেশের সরকার করে থাকেন। তো বাংলাদেশের যেহেতু একটা ঐতিহ্য আছে যে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যখন বিশেষ করে উত্তর আমেরিকায়, বিশেষ করে আপনার মার্কিন যুক্তরাষ্ট্রে আসেন, তখন সেইখানের যে বিরোধী মত থাকেন, বিরোধী রাজনীতি থাকেন, তারা একটা বিক্ষোভ করে থাকেন, বিক্ষুব্ধতা প্রকাশ করে থাকেন। তো মার্কিন যুক্তরাষ্ট্রে বিরোধী পক্ষ বিক্ষুব্ধ হবেন, তারা ক্ষোভ প্রকাশ করবেন, এটা খুব স্বাভাবিক একটা ব্যাপার। এই জায়গাটা নিয়ে বিশেষ নিরাপত্তার কোনো ব্যাপার থাকার কথা নয়, কিন্তু বিশেষ নিরাপত্তার একটি ব্যাপার তৈরি হয়েছে, সেটি হচ্ছে মত প্রকাশ করা, প্রতিবাদ করা, বিক্ষুব্ধ হওয়া, সেটা প্রকাশ করাটা, এটা যেহেতু এখানকার রেওয়াজ, এখানকার প্রেসিডেন্ট সারা পৃথিবী পরিচালনা করেন, কিন্তু তার বিরুদ্ধেও এখানে তার সামনে প্রকাশ্যে যে কেউ প্রতিবাদ করতে পারে, যে কেউ তাকে যে কোনো কিছু বলে উপাধি দিতে পারেন। কয়েকদিন আগের ঘটনা আমরা দেখেছি। তো এটা স্বাভাবিক, Dr Yunus এর বিরুদ্ধে প্রতিবাদ হবে, এটা আমাদের জায়গা থেকে যদি বলেন, প্রশাসনের দূতাবাসের পক্ষ থেকে, কনসুলেটের পক্ষ থেকে, পার্মানেন্ট মিশনের পক্ষ থেকে কোনো আপত্তি নাই, কোনো বাধা দেওয়ার ব্যাপার নাই। কিন্তু এখানে অতিরিক্ত সতর্কতার একটা ব্যাপার তৈরি হয়েছে, তার কারণ ইতিপূর্বে আমরা দেখেছি নিউ ইয়র্ক কনসুলেটের সামনে উপদেষ্টা মাহফুজ আলমের সভাকে কেন্দ্র করে, মিটিংকে কেন্দ্র করে তারা বিক্ষোভ করেছে, ওই পর্যন্ত কোনো সমস্যা ছিল না, কিন্তু বিক্ষোভের একটা পর্যায়ে গিয়ে তারা ভাঙচুর করেছে, অর্থাৎ সন্ত্রাসী কার্যক্রম করেছে। যেহেতু ভাঙচুর করেছে, যেহেতু সন্ত্রাসী কার্যক্রম করেছে, সেই কারণে দূতাবাসের পক্ষ থেকে, কনসুলেটের পক্ষ থেকে, পার্মানেন্ট মিশনের পক্ষ থেকে আমরা যুক্তরাষ্ট্র সরকারের যতগুলো সংস্থা আছে সবগুলো সংস্থার কাছে এই বিষয়গুলো উল্লেখ করে আমরা নিরাপত্তা নিশ্চিত করার অনুরোধ করেছি লিখিতভাবে, এবং তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে তারা পুরো বিষয়টি, সবগুলো বিষয়ে দেখবেন। আর প্রতিবাদ যারা করছেন, এখন প্রতিবাদ যারা করছেন, প্রথমত কথা তারা প্রতিবাদ করতে পারেন, দ্বিতীয়ত কথা যে দলটি প্রতিবাদ করছেন সেই দলটির কার্যক্রম বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত, যে দলটি প্রতিবাদ করছেন সেই দলটির নেতা থেকে নেতাদেরকে, প্রধান নেতা থেকে শুরু করে নেতাদেরকে বাংলাদেশের মানুষ গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছেন। তারা দেশের ভেতরে রাজনৈতিক কার্যক্রম পরিচালনা করতে পারছেন না, তারা একটা ভার্চুয়াল গালিবাজ সংগঠনে পরিণত হয়েছেন এই মুহূর্তে। সুতরাং তারা মার্কিন যুক্তরাষ্ট্রে Dr Yunus বা সেই সরকারের এগেনস্টে বিক্ষোভ করবেন, এটাকে আমরা স্বাভাবিকভাবেই দেখতে চাই। কিন্তু যদি ভাঙচুর বা সন্ত্রাসী কার্যক্রম করা হয় তাহলে আমরা যুক্তরাষ্ট্র সরকারের কাছে যে অনুরোধ করেছি, আমার ধারণা যে যুক্তরাষ্ট্র সরকার যথেষ্ট সচেতন আছে।
Dr Yunus এর সাথে এবার সফর সঙ্গী কতজন?
এটা আমার এই মুহূর্তে ঠিক জানা নেই যে সফর সঙ্গী কতজন, এটা ঢাকা থেকে দেখছেন, আমরা এখান থেকে বলতে পারছি না, আমি অন্তত বলতে পারছি না এটা।
আচ্ছা, জাতিসংঘের সাধারণ অধিবেশন, ৮০তম সাধারণ অধিবেশন আনুষ্ঠানিকভাবে শুরু হয়েছে। আমাদের খুব নিয়ম মতোই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আসছেন এই সমাবেশে যোগ দিতে, অধিবেশনে যোগ দিতে, এবং সেখানে একদম নিয়ম মতোই আসছেন, কিন্তু নিয়মের বাইরে বলবো বা নজিরবিহীনভাবে, আসলে নজিরবিহীনভাবে আসছেন তিনটি রাজনৈতিক দলের চারজন নেতা আসছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপি থেকে, এনসিপি থেকে আসছেন একজন, একজন আসছেন জামাত ইসলাম থেকে। আমি আসলে একটু প্রশ্ন করতে চাই যে এই তিন দলের চার নেতা, তাদের কাজ কি হবে এখানে, তারা কি করবে, তাদের পারপাস কি, বা তাদেরকে কেন আনা হচ্ছে?
প্রথমত কথা, আপনি যে নজিরবিহীন কথাটা বললেন, আপনার কথাটার সঙ্গে আমি খুব দ্বিমত পোষণ করছি না, কিছুটা নজিরবিহীন। নজিরবিহীন শুধুমাত্র এই ঘটনাটিকে কেন্দ্র করেই নয়, এটা আমার ধারণা, আমার ব্যাখ্যা। নজিরবিহীন এই পুরো ৫ অগাস্টের পরের থেকে, ২০২৪ সালের ৫ অগাস্টের পরের থেকে এখন পর্যন্ত বাংলাদেশটা যে প্রক্রিয়াতে চলছে, এই পুরো সিস্টেমটাই কিন্তু নজিরবিহীন বলা যায় না। নজির পৃথিবীতে তো এরকম ঘটনার আছে, রাষ্ট্রপ্রধানদের পালিয়ে যাওয়া, পরবর্তীতে বিপ্লব সংগঠিত হওয়া, গণ অভ্যুত্থান সংগঠিত হওয়া, সরকার পরিচালনা করা। তো বাংলাদেশ ওই জায়গাটাতে অনেকগুলো ব্যতিক্রমী ঘটনার মধ্য দিয়ে দেশটা চলছে। তো সেরকম একটা জায়গাতে দেশ যিনি পরিচালনা করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি জাতিসংঘের সাধারণ অধিবেশনে আসছেন এবং সেই সময়টিতে তিনি তিনটি রাজনৈতিক দলের চারজন নেতাকে সফর সঙ্গী করেছেন। এটাকে নানাজন নানাভাবে ব্যাখ্যা বা বিশ্লেষণ করছে, করার সুযোগ আছে। তারা যে যা করছেন, আমি তাদের কোনোটাকেই খুব খারাপ হিসেবে দেখছি না। কিন্তু এটাকে আমি আবার খুব মানে নজিরবিহীন ওই পুরো ঘটনার সঙ্গে মিলিয়ে দেখে আমি যেটা বলছি সেটা যে এই সরকারের নিজস্ব কোনো রাজনৈতিক দল নেই, নিজস্ব কোনো রাজনৈতিক এজেন্ডা নেই। বাংলাদেশের মানুষের অর্থাৎ গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে সংগঠিত যে এজেন্ডা, সংগঠিত যে ঘটনাক্রম, রাজনৈতিক দলগুলোর যে চাওয়া পাওয়ার ব্যাপারগুলো আছে, সেই কাজগুলোই সরকার করার চেষ্টা করছেন। কিছু করেছেন, কিছু করার চেষ্টা করছেন, কিছু হয়তো করার চেষ্টা করে পারেননি বা পারছেন না, সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। অর্থাৎ সবগুলো রাজনৈতিক দলকে বা বড় রাজনৈতিক দলগুলোকে সঙ্গে নিয়েই তাকে আসলে কাজটা করতে হচ্ছে। তো জাতিসংঘের সাধারণ অধিবেশন এখানে একটি থাকবে যে রাষ্ট্রপ্রধান যিনি থাকেন তিনি খুব গুরুত্ব, তিনি একটি ভাষণ দেন, সেই ভাষণ অনুযায়ী অনেক কিছু হয়ে যায় তা নয়, কিন্তু যেহেতু আমরা জাতিসংঘে বিশ্বাস করি, যেহেতু জাতিসংঘকে সঙ্গে নিয়ে আমরা অনেক কিছু করি এবং করতে চাই, সেই কারণে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশের রাষ্ট্রপ্রধান যে ভাষণটি দেন সেটি খুব গুরুত্বপূর্ণ।
নানা দিক নির্দেশনা থাকে সেখানে। এবং বাংলাদেশে এখন অনেকগুলো ঘটনা আছে যেই ঘটনাগুলো শুধুমাত্র সরকারের একার পক্ষে কাজগুলো করা সম্ভব নয়, রাজনৈতিক দলগুলোর সম্পৃক্ততা দরকার। যেহেতু রাজনৈতিক দলগুলোর স্থানীয়ভাবে সম্পৃক্ততা দরকার, আন্তর্জাতিক অঙ্গনেও সম্পৃক্ততা দরকার। সেই কারণেই রাজনীতিটাকে স্থিতিশীল রাখার জন্য এবং সরকার এবং রাজনৈতিক দলগুলো যাতে আরো কাছাকাছি আসতে পারে সেই প্রক্রিয়ার অংশ হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূস বড় বা প্রধান রাজনৈতিক দলগুলোর বা কয়েকটি রাজনৈতিক, তিনটি রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে আসছেন। এখানে Dr Yunus জাতিসংঘের সাধারণ অধিবেশনে যেমন ভাষণ দিবেন,
হ্যাঁ, কিন্তু তাদের মানে স্থানীয়ভাবে সম্পৃক্ততা, আন্তর্জাতিকভাবে সম্পৃক্ততার কথা বলছেন এবং কাছাকাছি আসবার তিনটি অন্তত উদ্দেশ্যের কথা বলেন। কিন্তু এই যে এই সাধারণ অধিবেশন, এটি তো একটা আনুষ্ঠানিক প্ল্যাটফর্ম। এখানে আমরা জানি যে রাষ্ট্রীয় কর্তা ব্যক্তিরা, রাষ্ট্রপ্রধান বা পররাষ্ট্রমন্ত্রী, সচিব, বিভিন্ন পর্যায়ের মিটিং হয়, আনুষ্ঠানিক বৈঠকগুলো হয়। এখানে কি মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা জামাতের নেতা, এনসিপি, তারা কি কোনো রকম মিটিং এ অংশ নেবেন বা নিতে পারবেন?
দেখেন এটা দুটি দিক আছে, একটি হচ্ছে সরাসরি অংশ নিয়ে কথা বলা, আরেকটি হচ্ছে যে ঘটনাক্রমগুলো ঘটছে তার সঙ্গে সম্পৃক্ত থাকা। যে সমস্ত রাষ্ট্রীয়ভাবে জাতিসংঘ অর্থাৎ ইউএন এর ভেতরে যে সমস্ত কর্মসূচি থাকবে, যে সমস্ত প্রোগ্রাম থাকবে, সেই সমস্ত প্রোগ্রামের সঙ্গে ডেফিনেটলি এই সমস্ত রাজনৈতিক নেতৃবৃন্দের এক ধরনের সম্পৃক্ততা আছে। সেই সম্পৃক্ততা মানে হচ্ছে সেখানে তিনি যাবেন, বক্তৃতা করবেন, বিষয়টি তার মধ্যে সীমিত নয়, তাদের এক ধরনের সম্পৃক্ততা থাকবে যারা এক নম্বর। দুই নম্বর হচ্ছে জাতিসংঘের মানে ইউএন অফিসের বাইরে এই অধিবেশনকে কেন্দ্র করে বাইলেটারাল অনেকগুলো দেশের সঙ্গে নানা রকমের আলোচনা হয়, মিটিং হয়। এর বাইরে ইউএস এর বিজনেসম্যানদের সঙ্গে, ইউএস এর নাগরিক সমাজের সঙ্গে, ইউএস এর থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে, রাষ্ট্রপ্রধানদের অথবা রাষ্ট্রপ্রধানের সঙ্গে সফর সঙ্গী হিসেবে যারা আসেন তাদের নানা রকমের মিটিং হয়। পুরো সময়টা খুব ব্যস্ততা থাকে। বাংলাদেশ কমিউনিটির সঙ্গে কমপক্ষে একদিন বড় করে একটি আয়োজন থাকে, এর বাইরে আলাদা আলাদা আয়োজন থাকে। অর্থাৎ সামগ্রিকভাবে একটা ব্যাপক কর্মযজ্ঞ থাকে এবং এই সমস্ত কর্মযজ্ঞের সঙ্গে দেশের রাজনীতির, দেশের রাজনৈতিক দলগুলোর নানা রকমের সম্পৃক্ততা আছে এবং সেটা ইউএন
কিন্তু আসলে কোনো সুনির্দিষ্ট কাজ তাহলে নাই, মানে নানান রকমের সম্পৃক্ততা।
পুরোটাই সুনির্দিষ্ট কাজ, আসলে পুরোটাই সুনির্দিষ্ট কাজ। ধরেন জাতিসংঘের ধরেন বাইলেটারাল যে সমস্ত মিটিং হবে, বিজনেসম্যানদের সঙ্গে যে সমস্ত মিটিং হবে, থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যে সমস্ত মিটিং হবে, সেই থিঙ্ক সেগুলো এগুলো সবই আসলে সুনির্দিষ্ট। আপনি যদি পুরো সূচিটা দেখেন,
আমি কি একটু আপনার কাছে, আপনি নিশ্চয়ই মানে যেহেতু যুক্তরাষ্ট্রে প্রেস মিনিস্টার পদ এ দায়িত্বে আছেন আপনি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কথা যদি সুনির্দিষ্টভাবে জিজ্ঞেস করি, তিনি কোন কোন মিটিং এ অংশ নেবেন, এরকম কি কিছু সুনির্দিষ্ট হয়েছে?
এইখানে ধরেন যেমন মার্কিন থিঙ্ক ট্যাঙ্কের সঙ্গে যে সমস্ত মিটিং হবে, মার্কিন বিজনেসম্যানদের সঙ্গে যে সমস্ত মিটিং হবে, বাংলাদেশের নির্বাচন সঙ্গে স্টেট ডিপার্টমেন্টের কর্মকর্তাদের সঙ্গে যে সমস্ত মিটিং হবে, এই সমস্ত সব মিটিং এ মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাতের নেতা, এনসিপি নেতা, এদের সম্পৃক্ততা থাকবে। এখানে তো অনেক কিছু বিজনেস। আগামী নির্বাচনের পরে গিয়ে দেশের অবস্থা কি হবে, প্রধান প্রধান রাজনৈতিক দলের পলিসি কি হবে, এটা আমরা যেমন ঠিক করেছি, এই সমস্ত জায়গাতে যারা আছেন তারাও বিষয়গুলো জানতে চান, তাদের সঙ্গে এদের একটা মিটিং হবে, মিটিং এ সেই সমস্ত বিষয়ে আলোচনা হবে। ট্যারিফ ইস্যুতে আপনি জানেন যে খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায়ে আছি আমরা। আমরা একটা ভালো সংবাদ পেয়েছি, কিন্তু এখন আমরা আরো ভালো সংবাদ পাবার অপেক্ষায় আছি। কিন্তু এটা একটা ইন্টারিম সরকার, আর 6-7 মাস হয়তো এই সরকারের মেয়াদ। এই সরকারের পরে গিয়ে নির্বাচনের মধ্য দিয়ে যে সরকারটি ক্ষমতায় আসবেন, সেই সরকার XYZ যেটাই ক্ষমতায় আসুক না কেন, এই ট্যারিফ ইস্যুর আলোচনাটা কন্টিনিউ চলতে থাকবে। এই চলাকালীন রাজনৈতিক দলগুলো এই জায়গাটাতে কি ভাবছেন, কি করবেন, তাদের প্রতিশ্রুতি কি, তাদের অবস্থান কি, এটা যেমন তারা বলতে চান, এটা এইখানকার থিঙ্ক ট্যাঙ্কও জানতে চান, প্রশাসনও জানতে চান। অর্থাৎ অনেক কিছুর সঙ্গে এদের সম্পৃক্ততা আছে। এটা ভাবার কোনো কারণ নাই যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা চারজন রাজনীতিবিদ শুধুমাত্র ভ্রমণ সঙ্গী হিসেবে বেড়ানোর জন্য নিউ ইয়র্কে আসছেন, বিষয়টি মোটেই সেরকম না।
মানে এই জন্যই আরো বিশেষ করে প্রশ্নটি করছিলাম যে দুদিন আগে যখন সিঙ্গাপুর থেকে ফিরলেন স্ত্রীর চিকিৎসা শেষে মির্জা ফখরুল ইসলাম আলমগীর দেশে, তখন সাংবাদিকরা জিজ্ঞাসা করেছিলেন যে আসলে কি কারণে বা কি ভূমিকায় তিনি থাকবেন, তখন তিনি বলছেন আমি নিজেই জানি না আমাদের ভূমিকা কি হবে, Dr Yunus এর সাথে তখনও আলোচনা হয়নি, মানে সেই সময়কার কথা বলছেন যে তখনও আলোচনা তার হয়নি। মানে দুই দিন আগেও তিনি নিজে জানেন না।
এটা হতেই পারে, এটা হতেই পারে, এটা তার দলের সিদ্ধান্ত যে দল থেকে তাকে মনোনয়ন দেয়া হয়েছে যে আপনি যাবেন। 2 দিন আগেও জানেন না বলতে আমি বোঝাচ্ছি যে এই ইউএন এর এই মিটিং এ, যেমন এই মুহূর্তে আমি যখন ধরেন এই মুহূর্তে মার্কিন যুক্তরাষ্ট্রে আজকে কয় তারিখ, কত সময়, যে সময় আমরা বসে আছি 21 তারিখে, 21 তারিখ দুপুরবেলা আমরা যখন বসে কথা বলছি, এই সময় পর্যন্ত প্রতিনিয়ত আমাদের ওয়াশিংটন দূতাবাস, নিউ ইয়র্কের কনসুলেট অফিস, নিউ ইয়র্কের পার্মানেন্ট মিশন, জাতিসংঘের পার্মানেন্ট মিশন, সবাই মিলে কাজ করছে।
হুম
কোন মিটিংটি কোন সময়, কোন মিটিং এ কে কে থাকবেন, কোন জায়গাতে মিটিং হবে, এর বাইরে আমরা আর কার কার সঙ্গে মিটিং করব, আমাদের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় কি, এটা একেবারে শেষ মুহূর্ত পর্যন্ত এটা চলতে থাকবে। সুতরাং যে কেউ জান, আপনি যদি আমার কাছে এখন জানতে চান যে আমাদের কি সবকিছু ঠিক হয়ে গেছে কিনা, না, আমাদের সবকিছু ঠিক হয় নাই, এখনো চলছে, চলমান প্রক্রিয়া আছে। এমনকি টিম চলে আসার পরেও প্রতিনিধি দলের সদস্যরা, রাজনৈতিক দলের সদস্যরা যদি মনে করেন যে ওনারা অমুকের সঙ্গে মিটিং করতে চান, সেই কাজটাও আমরা করব তখন, যে তাদের সঙ্গে যোগাযোগ করব, আলোচনা করব।
হুম
ইতিমধ্যেই আমরা করছি, এটা করবো। অর্থাৎ এটা একটা চলমান প্রক্রিয়া, সবাই খুব ব্যস্ত। এটা আধা ঘন্টার একটা মিটিং যে কোনো জায়গাতে হয় না, অনির্ধারিত প্রচুর মিটিং হয়।
মানে এখনো কি কি মিটিং এ যাবেন সব বিষয়গুলো এখনো ঠিক হয়ে পারেনি, সেগুলো চলমান,
মোটামুটি ভাবে ঠিক আছে। আমি বলছি একটা একটা চলমান প্রক্রিয়া, এই কাজটি এখনো চলছে, এই মুহূর্তেও চলছে।
আচ্ছা জি। যেমন নিউ ইয়র্কের পরে যখন লন্ডনে গিয়েও মাহফুজ আলম হামলার শিকার হলেন, তখন তারপরেই সরকারের সাবেক একজন উপদেষ্টা এনসিপি নেতা নাহিদ ইসলাম তিনি একটি ফেসবুকে পোস্ট করছেন এবং তিনি বলছেন যে মাহফুজ আলমের উপর হামলার ঘটনায় কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি, শক্ত বার্তা দেয়নি, কোনো উপদেষ্টা বা প্রেস সচিব একটা মন্তব্য কখনো করেননি। সরকার ও উপদেষ্টা পরিষদের ভেতরে মাহফুজকে অপদস্থ ও হত্যার মৌন সম্মতি তৈরি করা হয়েছে। আরো অংশ আছে আমি বলছি, কিন্তু এই যে জোরালো পদক্ষেপ নেয়নি কোনোবারই অন্তর্বর্তী সরকার কোনো জোরালো পদক্ষেপ নেয়নি, এই বিষয়টি নিরাপত্তার ক্ষেত্রে বা হামলা হবার পরে নাহিদ ইসলাম মনে করছেন যে শক্ত বা জোরালো পদক্ষেপ নেওয়া হয়নি, এই বিষয়ে আসলে কি বলবেন? আসলে কি কোনো শক্ত পদক্ষেপ নেওয়া হয়েছে?
শক্ত পদক্ষেপ বলতে আসলে আমরা কি বুঝবো? এখন মার্কিন যুক্তরাষ্ট্র বা ব্রিটেনের শক্ত পদক্ষেপ মানে কি? শক্ত পদক্ষেপ মানে হচ্ছে যেটুকু আমাদের পক্ষ থেকে করার থাকে। নাহিদ ইসলাম একটি রাজনৈতিক দলের সদস্য, মাহফুজ আলমরা একসঙ্গে সম্মিলিতভাবে আন্দোলন করে তারা গণ অভ্যুত্থান ঘটিয়েছেন, সেরকম একটা তার প্রত্যাশার জায়গা থেকে তিনি এই মন্তব্য করেছেন। তার মন্তব্য নিয়ে আমার কোনো বিরূপ মন্তব্য নাই, তিনি অবশ্যই সেই মন্তব্য করতে পারেন, তার মনের ক্ষোভটা প্রকাশ করেছেন। কিন্তু এখানে যদি বলেন নিউ ইয়র্ক কনসুলেটে প্রোগ্রামের আগে পুলিশকে জানানো হয়েছিল, তারা প্রতিবাদ করেছে, কিন্তু যে আপনি শুরুতে যে নজিরবিহীন শব্দটা বলেছিলেন, এই যে নজিরবিহীন ঘটনাটা যে কনসুলেটের সামনে ঘটবে এটা আমরা যেমন জানতাম না, নিউ ইয়র্ক পুলিশও জানতো না। নিউ ইয়র্ক পুলিশ যেটা জানতো, আমরা যেটা জানতাম যে নিউ ইয়র্ক কনসুলেটের সামনে তারা প্রতিবাদ করবে, বিক্ষোভ করবে, মাহফুজ আলমের কে কালো পতাকা দেখাবে বা আরো কিছু করতে পারে, কিন্তু তারা যে ভাঙচুর করবে এটা নজিরবিহীন, এটা পুলিশও জানতো না, এটা আমরাও জানতাম না। এর আগে কখনো এরকম ঘটনা ঘটে নাই আমার জানা মতে, যে কনসুলেটে হামলা করা হবে। এই হামলার ঘটনার পরিপ্রেক্ষিতে যতগুলো ব্যবস্থা নেওয়া দরকার বাংলাদেশের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেওয়া। আমরা স্টেট ডিপার্টমেন্টের সঙ্গে আমরা লিখিতভাবে জানিয়েছি, দেখা করেছি, সিক্রেট সার্ভিসের সঙ্গে আমরা দেখা করেছি, লিখিতভাবে জানিয়েছি, পুলিশের
কিন্তু বলছেন যে এই নজিরবিহীন বিষয়ে আপনাদেরও কোনো ধারণা ছিল না বা কারোর ধারণা ছিল না। বাংলাদেশেও তো নজিরবিহীন অনেক ঘটনা ঘটছে, মানে ধরুন যে বিষয়গুলো, যেমন এইবারে প্রেস সচিব, যদিও নাহিদ ইসলামের এই ফেসবুক পোস্টের পরে তিনি পোস্ট করছেন, তিনি লিখছেন যে মানে তিনি সরকারের পক্ষ থেকে নিন্দার বিষয়টি জানানো হচ্ছে, নিন্দা জানিয়ে বলা হচ্ছে গণতন্ত্রের যুক্তির জায়গায় আক্রমণ কিংবা বিতর্কের জায়গায় সন্ত্রাসের কোনো স্থান নেই। আমরা নিউ ইয়র্কের ঘটনার পরও বলেছি সহিংসতা কোনো প্রতিবাদ নয়, ভয় দেখানো মত প্রকাশের স্বাধীনতা নয়। সেই বক্তব্য লন্ডনের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আবার প্রযোজ্য না। বাংলাদেশে আবার মত প্রকাশের ক্ষেত্রে সেখানে মবের হামলা হলে সেটা প্রেশার গ্রুপ হয়ে যায়। এই বার্তাগুলো তো নজিরবিহীনভাবে, একদম নজিরবিহীন হয়, বাংলাদেশের আসলে একটা সংস্কৃতি আছে, কিন্তু এই ঘটনাগুলো যখন ক্রমাগতভাবে ঘটছে, বাংলাদেশে যখন তারা কথা বলার জায়গা পাচ্ছে না, তখন এরকম একটা আক্রমণের ঘটনা ঘটতে পারে বা তারাও তাদের সহিংস অবস্থান দেখাতে পারে, এটা কি আপনারা মানে ধারণা করতে পারেননি?
দুটি দেখেন দেখেন
ধারণা করা স্বাভাবিক ছিল না?
না, এটা দুটি ঘটনাটাকে আমার মনে হয় একসঙ্গে মেলানো ঠিক হবে না। বাংলাদেশের ঘটনা একসঙ্গে আর এখানকার ঘটনা একসঙ্গে মেলানো ঠিক হবে না। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি, বাংলাদেশের যে গণ অভ্যুত্থান, বাংলাদেশের যে বিপ্লব, বাংলাদেশের যে পুলিশ সেনাবাহিনী বিজিবির সম্মিলিতভাবে গুলি করে মানুষ হত্যা, এইরকম ঘটনা তো পৃথিবীর সব দেশে ঘটে না, মার্কিন যুক্তরাষ্ট্রেও ঘটে না।